আজ আমরা ডেভিড গগিন্সের আম, আলোড়ন সৃষ্টিকারী যে আত্মজীবনী Can't Hurt Me, সেখান থেকে উঠে আসা একটা বেশ গভীর আর শক্তিশালী ধারণা নিয়ে কথা বলবো। এই বইটা একজন প্রাক্তন নেভি সিলের জীবনকে তুলে ধরে, যেখানে তিনি চরম ব্যথা, প্রায় অবিশ্বাস্য রকমের কষ্ট আর কঠোর আত্মনিয়ন্ত্রণের মধ্যে দিয়ে নিজের নিজের কল্পিত সীমাবদ্ধতাগুলো ভেঙেছেন।
হুম আর এই পুরো জার্নিটার কেন্দ্রে বলা যেতে পারে একটা কনসেপ্ট বা ধারণা রয়েছে, যেটাকে গগিন্স নিজে বলেছেন নিজের ভিতরে এক মানসিক দানব তৈরি করা। তো এই ধারণাটা যেমন অনেকের কাছে দারুণ ইন্সপায়ারিং, তেমনই কিছু প্রশ্ন প্রশ্ন তৈরি করে মনে।
দানব তৈরির পথটা ঠিক কতটা জরুরি বা কতটা কার্যকরী, এর আসল শক্তিটা কোথায় আর এর সম্ভাব্য লিমিটেশনগুলোই বা কী?
দেখুন, আমার মনে হয় গগিন্সের এই দর্শন নিজের ভেতরের যে সুপ্ত ক্ষমতা, সেটাকে আনলক করার একটা দারুণ শক্তিশালী উপায়।
আর আমার দিকটা হলো, মানে আমার অবস্থানটা হলো, এই যে চরমপন্থাটা, এর কার্যকারিতা আর এর প্রভাব নিয়ে একটু প্রশ্ন তোলা দরকার। গগিন্সের অভিজ্ঞতা নিঃসন্দেহে একদম অন্যরকম, মানে ব্যতিক্রমী। কিন্তু এই দানব তৈরির ধারণাটা কি সত্যি সবার জন্য বা সব পরিস্থিতিতে কি এটা খাটবে, নাকি এর কিছু রিস্কও আছে যে আমাদের ভাবা উচিত? তো আমাদের আজকের আলোচনাটা এই বইয়ের মূল প্রতিপাদ্যকে কেন্দ্র করেই এগোবে। অবশ্যই। তাহলে শুরু করা যাক। দেখুন, আমার জায়গাটা খুব পরিষ্কার। ডেভিড গগিন্সের নিজের জীবন, মানে অবেসিটি আর নানা সামাজিক বাধা পেরিয়ে নেভি সিল হওয়া, আলট্রা ম্যারাথন দৌড়ানো, পুল আপে বিশ্ব রেকর্ড গড়া, এই সব কিছুই তো প্রমাণ করে যে ইচ্ছাকৃতভাবে কষ্ট আর অস্বস্তিকে যদি আলিঙ্গন করা যায়, তাহলে অসাধারণ মানসিক দৃঢ়তা অর্জন করা সম্ভব। এই যে মানসিক দানব, এটা আসলে কোনো আধিভৌতিক ব্যাপার নয়। এটা হলো আপনার যে দুর্বলতা, নিজের ভেতরের যে সহজে ছেড়ে দেওয়ার প্রবণতা, তার প্রতি একটা একটা আপোষহীন মনোভাব। এটা এমন একটা মানসিক অবস্থা যা চরমতম শারীরিক ও মানসিক চাপের মুখেও আপনাকে এগিয়ে নিয়ে যাবে। গগিন্স তো এটাই দেখানো, ব্যথাকে এড়িয়ে না গিয়ে বরং সেটার মুখোমুখি হয়ে সেটাকে অ্যানালাইজ করে নিজের সহনশীলতার যে লিমিট, সেটাকে কন্টিনিউয়াসলি বাড়িয়ে তোলা যায়। এটা শুধু উইল পাওয়ার নয়, বরং এটা একটা ডিসিপ্লিন, সেলফ অ্যানালিসিস আর প্রতিদিনের একটা সজ্ঞান চেষ্টার মাধ্যমে তৈরি করা একটা মেন্টাল ফ্রেমওয়ার্ক। আমার মতে যারা সত্যি মানে এক্সট্রাঅর্ডিনারি কিছু করতে চান, সাধারণের গণ্ডিটা পেরোতে চান, তাদের জন্য এই মানসিক ফ্রেমওয়ার্কটাই কিন্তু আসল চালিকা শক্তি।
আপনার কথায় যে একটা পাওয়ারফুল দিক আছে, সেটা আমি মোটেই অস্বীকার করছি না। গগিন্সের নিজের জীবনে যে ট্রান্সফরমেশন আর তার অ্যাচিভমেন্টগুলো, সেগুলো সত্যিই অবাক করার মতো আর অবশ্যই ইন্সপায়ারিং। কিন্তু আমি বিষয়টাকে একটু অন্য অ্যাঙ্গেল থেকে দেখতে চাইছি। এই যে মানসিক দানব তৈরির প্রক্রিয়া, এর মধ্যে যে একটা এক্সট্রিমিজম বা চরমপন্থা লুকিয়ে আছে, সেটার কিন্তু একটা একটা ডার্ক সাইডও থাকতে পারে, যেটা নিয়ে আমাদের একটু সতর্ক হওয়া দরকার। প্রথমত, এই রাস্তাটা কি ইউনিভার্সাল? মানে সবার শরীর বা মানসিক গঠন কি এই পরিমাণ চাপ নিতে পারবে? যদি কেউ চেষ্টা করে ফেল করে বা ধরুন এই প্রসেসে আহত হয়, সেটার দায় কে নেবে? দ্বিতীয়ত, কষ্টের প্রতি এই যে প্রায় অবসেসিভ একটা ফোকাস, এটা কি জীবনের অন্যান্য জরুরি দিকগুলোকে মানে ইগনোর করে ফেলে না? যেমন ধরুন বিশ্রাম, ঘুম, মেন্টাল পিস, সোশ্যাল রিলেশনশিপ বা ধরুন ক্রিয়েটিভিটির জন্য যে অবসর দরকার, এমনকি দরকার পড়লে অন্যের সাহায্য নেওয়া, এগুলো তো একটা সুস্থ আর সাকসেসফুল জীবনের জন্য খুবই দরকারি, তাই না? গগিন্সের মডেলে এগুলোর উপর জোর কিন্তু তুলনামূলকভাবে বেশ কম। আমার মনে হয় তিনি যেন একটা খুব এক্সট্রিম সিঙ্গেল রাস্তা দেখাচ্ছেন। আচ্ছা, মানসিক শক্তি অর্জনের কি এটাই একমাত্র রাস্তা, নাকি আরও ব্যালেন্সড, আরও সাস্টেনেবল আর হয়তো একটু কম ঝুঁকিপূর্ণ পথও থাকতে পারে? তাই আমার যুক্তিটা হলো, গগিন্সের পথ একটা উদাহরণ, অবশ্যই একটা পাওয়ারফুল উদাহরণ, কিন্তু এটাকে মানসিক শক্তি অর্জনের একমাত্র বা আইডিয়াল মডেল হিসেবে দেখানোটা খুব একটা যুক্তিসঙ্গত নয়। এর কার্যকারিতা বা উপযোগিতা ব্যক্তি, পরিস্থিতি আর তার লক্ষ্যের ওপর অনেকটাই নির্ভর করবে।
আপনি ভারসাম্যের প্রশ্নটা তুলেছেন, আর সেটা অবশ্যই গুরুত্বপূর্ণ। কিন্তু একটা জিনিস লক্ষ্য করুন, গগিন্স কোন ধরনের লক্ষ্যের কথা বলছেন। তিনি বলছেন নেভি সিলের ওই কুখ্যাত কঠিন বাছাই পর্ব হেলউইক পার করার কথা, যেখানে ঘুম প্রায় থাকেই না, শরীর একদম ভেঙে পড়তে চায়। তিনি বলছেন একশো মাইলের আলট্রাম্যারাথন দৌড়ানোর কথা, প্রায় ভেঙে যাওয়া পা নিয়ে। এগুলো তো সাধারণ জীবনের চ্যালেঞ্জ নয়, এগুলো হলো একেবারে অস্তিত্বের, মানে এক্সিস্টেন্সের সীমানায় গিয়ে লড়াই করা। এমন সিচুয়েশনে আপনি যে ভারসাম্যপূর্ণ মানসিকতার কথা বলছেন, সেটা কি আদৌ টিকতে পারবে? গগিন্স তো ঠিক সেই মোমেন্টগুলোর কথাই বলছেন যখন শরীর আর পারে না, যখন মন একদম সারেন্ডার করতে চায়, তখন এই ভেতরের দানব, এই যে অর্জন করা কাঠিন্য, সেটাই চালিকা শক্তি হয়ে ওঠে। তিনি তো নিজের এক্সপিরিয়েন্স থেকে দেখিয়েছেন, মানুষ যা ভাবে যে সে পারে, তার ক্ষমতা আসলে তার চেয়ে অনেক বেশি। গগিন্সের যে ফর্টি পার্সেন্ট রুলের কথা আমরা জানি, সেটা তো এটাই বলে। যখন আমাদের মনে হয় সব শেষ, একদম গিভ আপ করার অবস্থায়, তখনও নাকি আমাদের ক্ষমতার প্রায় ষাট শতাংশ অব্যবহৃত থাকে। এই মানসিক দানব সেই লুকানো পোটেনশিয়ালটাকে বের করে আনার চাবিকাঠি। ব্যথাকে এখানে ডিস্ট্রাকটিভ কিছু হিসেবে দেখা হচ্ছে না, বরং এটাকে দেখা হচ্ছে একটা সিগন্যাল হিসেবে, যাকে কাজে লাগিয়ে আরও গভীরে যাওয়া যায়। এটা লং টার্মের টেকসই কিনা সেটা নির্ভর করছে আপনি কি অ্যাচিভ করতে চাইছেন তার ওপর।
যারা গগিন্সের মতো মানে এক্সট্রা অর্ডিনারি কিছু ছুঁতে চান, তাদের জন্য আমার মনে হয় এই চরম মানসিকতাই অপরিহার্য।
আমি ফর্টি পার্সেন্ট রুল আর মানুষের যে হিডেন পোটেনশিয়াল, এই আইডিয়াগুলোর সাথে একমত। অবশ্যই আমাদের বেশিরভাগেরই নিজেদের ক্ষমতা সম্পর্কে ধারণা বেশ কম। কিন্তু আমার প্রশ্নটা হলো, সেই বাকি ষাট শতাংশ ক্ষমতাকে আনলক করার জন্য গগিন্সের দেখানো এই এক্সট্রিম পথটাই কি একমাত্র রাস্তা বা বেস্ট রাস্তা? আপনি হেল উইক বা আলট্রা ম্যারাথনের কথা বললেন, হ্যাঁ, নিঃসন্দেহে সেগুলো এক্সট্রিম সিচুয়েশন। কিন্তু গগিন্সের মেসেজটা যেভাবে পপুলার হয়েছে, তাতে অনেকেই কিন্তু এটাকে জীবনের সাধারণ যে চ্যালেঞ্জগুলো থাকে সেগুলোর মোকাবিলার ফর্মুলা হিসেবে ধরে নিচ্ছেন। যেমন ধরুন, একজন ছাত্র পরীক্ষার চাপে আছে, একজন প্রফেশনাল কাজের ডেডলাইন নিয়ে হিমশিম খাচ্ছে, একজন নতুন উদ্যোক্তা তার ব্যবসা শুরুতে স্ট্রাগল করছে। তাদের জীবনেও তো প্রচুর চাপ আসে। তাদের কি সবারই নিজেদের মধ্যেই দানব তৈরি করতে হবে? সব সময় নিজেদেরকে কষ্টের দিকে ঠেলে দিতে হবে? একটু বিশ্রাম, একটু মানসিক শান্তি, এমনকি সামান্য ভুল করার যে স্পেসটুকু, সেটাও কি থাকবে না? আমার ভয়টাই এখানে যে এই চরমপন্থা যদি সাধারণ মানুষের জীবনে অ্যাপ্লিকেবল করতে যাওয়া হয়, তাহলে হয়তো লাভের চেয়ে ক্ষতি বেশি হবে। এর ফলে burnout, chronic stress, physical injury বা মেন্টাল হেলথের অবনতির রিস্ক কি অনেক বেড়ে যায় না? গগিন্সের ক্ষেত্রে হয়তো এই মেথডটা কাজ করেছে তার বিশেষ লক্ষ্যের কারণে আর সম্ভবত তার পার্সোনাল মেকআপের কারণে, কিন্তু এটাকে একটা ইউনিভার্সাল সলিউশন হিসাবে দেখাটা কি একটু বিপজ্জনক নয়?
হ্যাঁ, হয়তো হয়তো সেলফ কম্প্যাশন, মানে নিজের প্রতি কিছুটা সদয় হওয়া, ফেলিয়ারকে লার্নিংয়ের অংশ হিসেবে দেখা এবং প্রয়োজনে হেল্প চাওয়া, এগুলো তো মেন্টাল স্ট্রেংথ বা রেজিলিয়েন্স তৈরির খুব গুরুত্বপূর্ণ এলিমেন্ট হতে পারে, যা গগিন্সের মডেলে প্রায় দেখাই যায় না। আপনি আত্মসহানুভূতি বা সেলফ কম্প্যাশন আর সাহায্য চাওয়ার কথা বলছেন, এগুলো গুরুত্বপূর্ণ আমি মানছি, কিন্তু গগিন্সের দর্শনের একটা বড় দিক হল সেলফ রিলায়েন্স বা আত্মনির্ভরশীলতা তৈরি করা এবং ভেতরের শক্তিটাকে চেনা। তিনি শেখাচ্ছেন যে বাইরের পরিস্থিতির শিকার না হয়ে নিজের মানসিক অবস্থার কন্ট্রোলটা নিজের হাতে নেওয়া যায়। যখন তিনি ইচ্ছাকৃতভাবে ব্যথা বা ডিসকমফর্ট বেছে নেওয়ার কথা বলেন, সেটা কিন্তু সেলফ টর্চার নয়, বরং এটা হলো নিজের দুর্বলতাগুলোকে আইডেন্টিফাই করে সেগুলোকে ওভারকাম করার একটা একটা কনসিয়াস স্ট্র্যাটেজি। অনেকটা ধরুন জিমে গিয়ে ওয়েট লিফটিংয়ের মতো। মাসেল স্ট্রং করতে যেমন কষ্টের মধ্যে দিয়ে যেতে হয়, মেন্টাল টাফনেস বাড়াতেও তেমনি ডিসকমফোর্ট বা চ্যালেঞ্জের প্রয়োজন। গগিন্স যেটাকে বলছেন ক্যালোসিং the mind, মানে মনে এক ধরনের শক্ত চামড়া তৈরি করা যা ছোটখাটো আঘাতে সহজে কাবু হয় না। এটা রিস্ক ছাড়া নয় ঠিক, কিন্তু কোনো বড় অ্যাচিভমেন্ট রিস্ক ছাড়া এসছে বলুন তো? গগিন্স তো এটাই বলছেন, কমফোর্ট জোন থেকে না বেরোলে অসাধারণ কিছু অর্জন করা যায় না।
আর এই যে মেন্টাল টাফনেস, এটা শুধু এক্সট্রিম সিচুয়েশনে নয়, জীবনের যে কোনো ক্ষেত্রেই কিন্তু কাজে লাগে। সেটা পরীক্ষার চাপ হোক, ব্যবসায়িক ব্যর্থতা হোক বা কোনো পার্সোনাল ক্রাইসিস, এই ভেতরের শক্তিটাই কিন্তু ঘুরে দাঁড়াতে সাহায্য করে।
হ্যাঁ, শুনতে বেশ আকর্ষণীয়, কিন্তু এখানে একটা সাটল কিন্তু খুব ইম্পর্ট্যান্ট ডিফারেন্স আছে। ওজন তুলে মাসেল তৈরি করা আর মেন্টাল কষ্টের মধ্যে দিয়ে যাওয়া কিন্তু ঠিক এক জিনিস নয়। মাসেলের ক্ষেত্রে আমরা জানি কখন থামতে হবে, মানে ওভারট্রেনিং করলে ইনজুরি হবে, সেটার একটা ফিজিক্যাল লিমিট বোঝা যায়। কিন্তু মনের ক্ষেত্রে সেই লিমিটটা বোঝা কিন্তু অনেক বেশি কঠিন। ব্যথাকে আলিঙ্গন করার নামে নিজের শরীরের বা মনের যে ভাইটাল সিগন্যালগুলো, যেমন ধরুন এক্সট্রিম ফ্যাটিগ, ডিপ্রেশন বা প্যানিক অ্যাটাক, এগুলোকে যদি কেউ পুরোপুরি ইগনোর করে, সেটা কি আদৌ বুদ্ধিমানের কাজ? এটা কি শক্তি তৈরির বদলে নিজেকে নিজেকে ধ্বংসের দিকে ঠেলে দেওয়া নয়? গগিন্স নিজে তার বইতে উল্লেখ করেছেন কিভাবে তিনি মারাত্মক সব ফিজিক্যাল ইনজুরি উপেক্ষা করে দৌড়েছেন। এটা কি সত্যিই একটা ফলো করার মতো উদাহরণ, নাকি একটা এক্সেপশনাল জেদের চরম প্রকাশ, যার রিস্ক অনেক অনেক বেশি? তাছাড়া আপনি আত্মনির্ভরশীলতার কথা বললেন, কিন্তু মানুষ তো আসলে সোশ্যাল অ্যানিমাল। অন্যের সাহায্য নেওয়া বা নিজের দুর্বলতা স্বীকার করা মানেই কি হেরে যাওয়া, নাকি এটাও এক ধরনের শক্তি, মানে নিজের লিমিটেশনটা বোঝা এবং সেটা পূরণ করার জন্যে কোঅপারেশন চাওয়া? গগিন্সের মডেলটা আমার কাছে বড্ড বেশি লোন উলফের মতো মনে হয়। বাস্তব জীবনে তো অনেক সাকসেসই টিমওয়ার্ক বা কালেকটিভ এফর্ট থেকে আসে।
আপনি একটা খুব জরুরি প্রশ্ন তুলেছেন, কখন থামতে হবে। দেখুন, গগিন্স কিন্তু বলছেন না যে সিগন্যালগুলো পুরোপুরি ইগনোর করতে হবে। তিনি বলছেন সিগন্যালগুলোকে অ্যানালাইজ করতে, বুঝতে যে কোনটা আসল লিমিট আর কোনটা শুধু মনের তৈরি করা একটা বাধা। তিনি নিজের শরীরকে চেনা এবং তার সীমা বুঝতে পারার উপর জোর দেন। এটা এটা একটা দীর্ঘ প্র্যাকটিসের বিষয়। আর সাহায্য নেওয়ার প্রসঙ্গে বলি, গগিন্স হয়তো অন্যের ওপর ডিরেক্ট ডিপেন্ডেন্সিকে এনকারেজ করেন না, কিন্তু তিনি নলেজ গেইন করার জন্য বা কোনো স্কিল শেখার জন্য অন্যদের এক্সপিরিয়েন্স ব্যবহার করার বিপক্ষে নন বলে আমার ধারণা। মূল বিষয়টা হলো, আলটিমেট লড়াইটা কিন্তু নিজের সাথেই লড়তে হবে। তিনি যে Accountability Mirror বা নিজের মুখোমুখি হওয়ার কথা বলেন, সেটা তো এই সেলফ রিফ্লেকশনেরই একটা অংশ। আর আপনি টিমের কথা যা বললেন সেটাও ঠিক, কিন্তু একটা টিমের সবচেয়ে দুর্বল সদস্যটি পুরো টিমকে কিন্তু পিছিয়ে দিতে পারে। তাই টিমের প্রত্যেকটা মেম্বারের ইন্ডিভিজুয়াল মেন্টাল টাফনেসও সমানভাবে জরুরি। গগিন্সের ফিলসফি সেই পার্সোনাল লেভেলটাকেই স্ট্রং করার কথা বলে।
আচ্ছা, মানলাম যে সেলফ রিফ্লেকশন জরুরি, কিন্তু ফলাফলের দিকটা যদি একটু দেখি, এই যে মানসিক দানব তৈরি করে যে সাকসেসটা আসছে, সেই সাকসেসের ডেফিনেশনটা কি? গগিন্সের ক্ষেত্রে সাকসেস মানে মেনলি ফিজিক্যাল এন্ডিওরেন্স, এক্সট্রিম কোনো গোল অ্যাচিভ করা বা এক্সটার্নাল অ্যাকোলেডস, যেমন রেকর্ড করা বা এলিট ফোর্সে জয়েন করা।
এগুলো অবশ্যই বিশাল অ্যাচিভমেন্ট, কোনো সন্দেহ নেই। কিন্তু জীবনের যে ওভারঅল সাকসেস বা ওয়েলবিং, সেটা কি শুধু এগুলো দিয়েই মাপা যায়? Mental peace, healthy relationship, creativity, জীবনে ছোট ছোট আনন্দগুলোকে এনজয় করা, এগুলো তো সাকসেসের অংশ, তাই না? এই দানব তৈরি করতে গিয়ে, এই এক্সট্রিম মেন্টালিটির সাধনায় জীবনেরই অন্য দিকগুলো কি কোথাও হারিয়ে যায় না বা অবহেলিত হয় না? এমন কি হতে পারে যে এই দানব তৈরি করতে গিয়ে মানুষ আসলে নিজের যে হিউম্যান ইমোশনসগুলো, সেগুলোকে ভোঁতা করে ফেলছে? শেষ পর্যন্ত এই পথটা কি সত্যি একটা কমপ্লিট হ্যাপি লাইফের দিকে নিয়ে যায়, নাকি এটা শুধু এক বিশেষ ধরনের টাফ গোল অ্যাচিভ করার একটা টুল মাত্র?
এটা একটা চমৎকার প্রশ্ন যে সাফল্যের সংজ্ঞা কি আর এই মানসিকতা জীবনের পুরো ছবিটাতে কোথায় ফিট করে। আমি মনে করি গগিন্সের শেখানো যে মেন্টাল ফর্টিটিউড বা দৃঢ়তা, সেটাকে শুধু ফিজিক্যাল বা এক্সট্রিম গোলের নিরিখে দেখলে একটু ভুল হবে। এর আসল শিক্ষাটা হল অ্যাডভার্সিটির মুখে হাল না ছাড়া, নিজের ওপর বিশ্বাস রাখা আর কষ্টকে কষ্টকে প্রগ্রেসের সিঁড়ি হিসেবে ব্যবহার করা। এই মেন্টালিটি তো জীবনের যে কোনো ক্ষেত্রেই অ্যাপ্লাই করা যেতে পারে। একজন শিল্পী তার কাজে বারবার ফেল করেও লেগে থাকতে পারে, একজন সায়েন্টিস্ট তার রিসার্চে বাধার মুখেও চালিয়ে যেতে পারে, একজন মানুষ পার্সোনাল ট্র্যাজেডিস সামলে উঠে দাঁড়াতে পারে। এই সব কিছুর পেছনে কিন্তু ওই একই ধরনের মেন্টাল টাফনেস কাজ করে। হ্যাঁ, এর অ্যাপ্লিকেশন হয়তো ব্যক্তিভেদে আলাদা হবে, এক্সট্রিমিজমের মাত্রাও হয়তো ভিন্ন হবে, কিন্তু যে কোর প্রিন্সিপালটা, নিজের ভেতরের শক্তিকে জাগিয়ে তোলা এবং চ্যালেঞ্জকে ভয় না পাওয়া, এটা কিন্তু ইউনিভার্সালি ভ্যালুয়েবল। গগিন্স হয়তো এর একটা চরম রূপ দেখিয়েছেন, কিন্তু তার মানে এই নয় যে এর কোনো ফ্লেক্সিবল বা মডিফাইড ভার্সন জীবনের অন্য ক্ষেত্রে অ্যাপ্লিকেবল হতে পারে না। এই দানব আসলে ভেতরে সেই ইনডমিটেবল স্পিরিট, যা ঘুমিয়ে থাকে আর যাকে জাগিয়ে তুলতে পারলে অনেক ইম্পসিবলকেও পসিবল করা যায়।
আমি আপনার যুক্তির জায়গাটা বুঝতে পারছি যে মূল নীতিটার হয়তো একটা সার্বজনীন আবেদন থাকতে পারে, কিন্তু যেভাবে গগিন্সের দর্শন প্রায়শই রিপ্রেজেন্টেড হয়, মানে চরম কষ্টই হচ্ছে সাফল্যের একমাত্র রাস্তা, সেটা নিয়ে আমার মূল আপত্তিটা। হয়তো মানসিক শক্তি অর্জনের পথটা একটা স্পেকট্রামের মতো, যেখানে একদিকে আছে গগিন্সের দেখানো এই এক্সট্রিম সেলফ কন্ট্রোল আর পেইন টলারেন্স, আর অন্য প্রান্তে আছে সেলফ কম্প্যাশন, ব্যালেন্স এবং টলারেন্সের সাথে ধীরে ধীরে ইমপ্রুভমেন্ট। একজন মানুষ তার প্রয়োজন অনুযায়ী এই স্পেকট্রামের যে কোনো পয়েন্টে থাকতে পারে। গগিন্সের পথটা স্পেকট্রামের একটা এন্ডে, যেটা সবার জন্য নয়।
এটাকে একমাত্র পথ হিসেবে দেখলে যারা সেই পথে চলতে পারে না বা চায় না, তাদের ফেলিয়ার বা উইক ভাবার একটা টেন্ডেন্সি তৈরি হতে পারে, যেটা মোটেই ঠিক নয়। তাই আমার মতে গগিন্সের গল্প থেকে ইন্সপিরেশন অবশ্যই নেওয়া যেতে পারে, কিন্তু তার মেথডটাকে লিটারালি ফলো করার আগে এর পোটেনশিয়াল রিস্কগুলো আর নিজের সিচুয়েশন সম্পর্কে খুব ভালোভাবে ওয়াকিবহাল থাকাটা মানে অত্যন্ত জরুরি।
পরিশেষে আমি আমার অবস্থানেই থাকব। ডেভিড গগিন্সের Can't Hurt Me আর তার মানসিক দানব তৈরির যে দর্শন, তা এক শক্তিশালী বার্তা দেয়। আমাদের ভেতরের ক্ষমতা আমরা যা ভাবি তার চেয়ে অনেক বেশি, এবং সেই ক্ষমতাকে আনলক করার জন্য প্রয়োজন চরম ডিসিপ্লিন, কষ্টকে আলিঙ্গন করার মানসিকতা এবং নিজের প্রতি নিজের প্রতি আপোষহীন হওয়া। যারা এক্সট্রা অর্ডিনারি কিছু করতে চান, যারা নিজেদের লিমিটেশনকে সত্যি চ্যালেঞ্জ জানাতে প্রস্তুত, তাদের জন্য এই পথ কঠিন হলেও কার্যকরী, যা গগিন্সের জীবন দিয়ে প্রমাণিত।
এবং আমি শেষমেশ বলবো, গগিন্সের জার্নি নিঃসন্দেহে এক্সেপশনাল, আর তার মেন্টাল টাফনেস থেকে অনেক শেখার আছে। তবে এই মানসিক দানব তৈরির যে এক্সট্রিম মডেল, সেটা ইউনিভার্সাল নয় এবং এর পোটেনশিয়াল ফিজিক্যাল ও মেন্টাল রিস্ক রয়েছে, যা আমাদের ইগনোর করা উচিত নয়। মেন্টাল স্ট্রেংথ অর্জনের ক্ষেত্রে ব্যালেন্স, সেলফ অ্যাওয়ারনেস এবং ব্যক্তির নিজস্ব কনটেক্সট অত্যন্ত গুরুত্বপূর্ণ। গগিন্সের দেখানো পথটা একটা পথ, তবে এটি একমাত্র বা সবার জন্য সেরা পথ নয়। অল্টারনেটিভ, আরও সাস্টেইনেবল এবং ব্যালেন্সড পথের কথাও আমাদের ভাবতে হবে।
এটা বেশ স্পষ্ট যে ডেভিড গগিন্সের দর্শন আমাদের গভীরভাবে চিন্তাভাবনা করতে বাধ্য করে।
হুম
চরম মানসিক শক্তি অর্জনের যে আকাঙ্ক্ষা এবং সেই পথের যে সম্ভাব্য মূল্য, এই দুটো দিকই কিন্তু খুব গুরুত্বপূর্ণ এবং আরও আলোচনার সুযোগ রাখে।
একদম। এই আলোচনা এখানেই শেষ হচ্ছে না বলাই বাহুল্য। গগিন্সের বই এবং তার জীবন দর্শন নিয়ে শ্রোতারা আরও গভীরে ভাবতে পারেন, নিজেদের জীবনের সাথে মিলিয়ে দেখতে পারেন এবং নিজস্ব সিদ্ধান্তে পৌঁছাতে পারেন। আজকের আলোচনা হয়তো সেই ভাবনার কিছুটা খোরাক যোগাবে।